আমরা অনেক সময় দেখে থাকি যে অ্যাক্সিডেন্টাল কেস যেগুলো আছে, সেক্ষেত্রে দেখা যায় যে স্পাইনাল কর্ড ইনজুরি হয়, ঘাড় থেকে শুরু করে চার হাত পা দেখা যায় যে প্যারালাইজড হয়ে যায়, অথবা কোমর থেকে নিচ পর্যন্ত দেখা যায় যে প্যারালাইজড হয়ে যায়।
জি জি হুম হুম রাইট।
সেক্ষেত্রে আসলে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু এবং ফিজিওথেরাপি কিভাবে সহায়ক ভূমিকা পালন করে সে বিষয়ে জানবো।
হ্যাঁ, নিশ্চয়ই। আসলে এটা খুব কমন। আমাদের যেমন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের একটা বিরাট অংশ এই কমপ্লিট প্যারালাইজড হয়ে যায় যে স্পাইনাল কর্ড ইনজুরির কারণে। সেক্ষেত্রে যদি কারো ঘাড়ের অংশে ইনজুর হয়, যেটা সার্ভাইকাল স্পাইন আমরা বলি, সেক্ষেত্রে ওইখান থেকে চার হাত পায়ে যে আমাদের নার্ভগুলো যাচ্ছে, নার্ভের রুটটা ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে চার হাত পায়ে প্যারালাইজড হয়ে যায়। এটাকে আমরা কোয়াড্রিপ্লেজিয়া বলি। তো এই কোয়াড্রিপ্লেজিয়া বা কারো যদি কোমরের অংশে বা পিঠের অংশে হয়, সেক্ষেত্রে কোমর থেকে নিচের অংশটা প্যারালাইজড হয়ে যায়, যেটা আপনি বললেন প্যারাপ্লেজিয়া। এই দুইটা ক্ষেত্রেই দেখা যায় যে প্রথম যেটা করা হয় যে তার কোন জায়গাটা ক্ষতিগ্রস্ত, স্পাইনের কোন জায়গাটাই ক্ষতিগ্রস্ত, সেই জায়গাটাকে রিকনস্ট্রাকশন করা যায় কিনা। অনেক সময় থাকে কম্প্রেশন ইনজুরি, সেটাকে রিলিজ করে দেওয়ার জন্য এখানে আসলে মাল্টিডিসিপ্লিনারি একটা অ্যাপ্রোচ লাগে। স্পাইনাল সার্জন যারা আছেন, অর্থোপেডিক্সের একটা ডিপার্টমেন্ট, স্পাইনাল ইনজুরি বা স্পাইনাল কর্ড ইনজুরি নিয়ে যারা কাজ করে, এই কম্প্রেশনটা রিলিজ করার পাশাপাশি তার যে এরিয়াটা ক্ষতিগ্রস্ত হলো, যেমন ওই সময় তার প্রস্রাব পায়খানায় কন্ট্রোল থাকে না, পায়ের শক্তি থাকে না, হাতের শক্তি থাকে না, এগুলোকে ফিরিয়ে নিয়ে আসার জন্য ফিজিওথেরাপি আসলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই ক্ষেত্রে রোগীকে আসলে বেশ কিছুদিন হসপিটালাইজড হয়ে ট্রিটমেন্ট নিতে হয়।
আচ্ছা।
এবং যদি এই রোগীগুলো হসপিটালাইজড হয় এবং যদি যে কারণে রুটটা কম্প্রেসড হয়ে আছে ওটাকে আমরা রিলিজ করে দিতে পারি অপারেশনের মাধ্যমে। অনেক সময় অপারেশন লাগে, অনেক সময় অপারেশন নাও লাগতে পারে। রেস্টিং পজিশনে রেখে আমরা হাত পায়ের যে শক্তি কমে যাওয়া, এটাকে আবার স্ট্রেংথেনিং করা, তার শক্তিগুলোকে বাড়ানো, এটা একটা দীর্ঘ সময়ের প্রয়োজন। কিন্তু দেখা যায় অনেকাংশে ভালো হয়ে যায়, কিন্তু পুরোপুরি ভালো না হলেও সে যেন তার হুইল চেয়ারে করে বা তার অনেক আমরা দেখতে পাই, যেমন আপনি সিআরপি নামে একটা প্রতিষ্ঠানের নাম শুনে থাকবেন, যেখানে Centre for Rehabilitation of the Paralysed, এই ধরনের রোগীদেরকে একটা দীর্ঘমেয়াদী রেখে তাদেরকে ট্রেন আপ করা হয়, ভোকেশনাল ট্রেনিং দেওয়া হয়, হুইল চেয়ারে করে সে অফিসও করতে পারে, এই ধরনের ব্যবস্থা করা যেতে পারে।